রাজ্যের ফুটবল অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত নিয়ে এবার একাধিক প্রশ্ন। রাজ্য ফুটবল সংস্থার পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে প্রতিনিয়ত, তা নিয়ে আগামী দিনে ফুটবলের ভবিষ্যৎ কতটুকু এগোবে তা নিয়ে হচ্ছে এবার সংশয়। সম্প্রতি রাজ্যের তারকা ফুটবলার পারভেজ ভূঁইয়াকে বরখাস্ত করে ফের কিন্তু বিতর্কে রয়েছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন। আগাম কোনো কারণ দর্শানো নোটিশ না দিয়েই পারভেজ ভূঁইয়াকে বরখাস্তের টিএফ এর গভর্নিং বোর্ডের কর্তাদের মর্জিমাফিক সিদ্ধান্তের বিষয়টি রাজ্যের ফুটবলারদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার সামিল বলেই ফুটবল বিশেষজ্ঞ মহলের অভিমত। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, ফুটবলার পারভেজ ভূঁইয়ার বরখাস্ত ইস্যুতে মূলত মুখ রক্ষার এবার চেষ্টায় নেমেছে টিএফএ, কারণ একদিকে যখন পারভেজ ভূঁইয়াকে বরখাস্ত করা হয়, কিন্তু তারপর আবার চার সদস্যের একটি টিম, একটি দল গঠন করা হয়। যদি বরখাস্তই করে দেওয়া হয় তবে এই দল গঠন করা কেন? অন্যদিকে এই পারভেজ ভূঁইয়াকে কোনো ধরনের কারণ দর্শানো নোটিশ না দিয়েই ডাইরেক্ট সেখান থেকে দেখা যায় যে বরখাস্ত করে দেওয়া হয়। আত্মসমর্পণ বা আত্মপক্ষ সমর্থনের সুযোগ পর্যন্ত দেয়নি টিএফএ। কি বলবে এই বিষয়টা নিয়ে, কতটুকু নৈতিক এই সিদ্ধান্ত?
এক কথায় বলতে গেলে অনৈতিক। দেখো, যারা ফুটবলটা খেলেন, খেলেছেন, সে অভিজ্ঞতা যাদের রয়েছে বা থাকে, তাদের এই ফুটবলের কর্তা হিসেবে নিজেদের দায়িত্ব পালন করাটা উচিত। একটা ফুটবলার হতে গেলে কি ধরনের এন্ডুরেন্স প্রয়োজন, কি ধরনের শারীরিক শক্তি প্রয়োজন, সেটা যারা ফুটবল খেলেছেন বা যারা এর সঙ্গে জড়িত ওতপ্রোতভাবে তারা বলতে পারে। আর রোনাল্ডো মেসিদের কথা যদি আমি বাদ দেই, তারা ব্যতিক্রমী, তারা ঈশ্বর প্রদত্ত শক্তি সম্পন্ন ফুটবলার। তাদের কথা বাদ দিলে একটা ফুটবলার, সাধারণ মানের যারা ফুটবলার, এই পারভেজ বা অন্যান্য যারা রয়েছে ফুটবলার এ রাজ্যে, তাদের একটা ফুটবলারের খেলোয়াড়ি জীবন থাকে জানো, টপ ফর্মে থাকার সময় তাদের দু থেকে তিন বছর বা চার বছর, খুব বেশি হলে পাঁচ বছর, এর বেশি কেউ কোন ভালো ফুটবলার সেভাবে খেলতে পারে না। আর বর্তমান রাজ্য সরকার রাজ্যের খেলাধুলার মান উন্নয়ন, খেলাধুলার সংগ্রহ করে ট্যালেন্ট বাছাই করে রাজ্যের ক্রীড়া জগৎকে সমৃদ্ধ করার চেষ্টা করছে। কিন্তু টিএফএ কর্তারা গভর্নিং বডির সময় গতকাল যে সিদ্ধান্ত নিয়েছে অনৈতিকভাবে, তা রাজ্যের ফুটবলকে জলাঞ্জলি দেওয়ার মতো, ফুটবলারদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার মতো। এই পারভেজ ভূঁইয়া সে এ রাজ্যের ছেলে, সে ভুল করেছে কিনা শুদ্ধ করেছে তা বিচার সাপেক্ষ, সেই বিচারটা করতে হবে। সে বিচার আগে তাকে কোনো কিছু না বুঝে না শুনে ফট করে বরখাস্ত করে দেওয়া হলো। একটা ছেলে এই একটা বছর ফুটবল খেলতে পারবে না, একজন গায়কের কণ্ঠ থেকে তার সুর কেড়ে নেওয়ার মতো একজন ফুটবলারের পা থেকে বল কেড়ে নেওয়া, এই যে জ্ঞানগুলো যদি না থাকে তাহলে ফুটবল পরিচালনা করার ক্ষেত্রে যারা রয়েছেন বর্তমানে তাদের রাজ্যের ফুটবলারদের প্রতি আন্তরিকতা, দায়বদ্ধতা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠতেই পারে এবং উঠেছে। এভাবে একটা ছেলেকে কোনো ধরনের তোমার কারণ দর্শানোর নোটিশ না দিয়ে, তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে সরাসরি এক কলম দিয়ে লিখে দিলেন সে বরখাস্ত। ওরা কারা বাপু? তোমরা যারা লিখেছো তারা কোনোদিন খেলেছো এভাবে? এই ছেলেটা যেভাবে নিজেকে দাঁড় করিয়েছে, বহির্রাজ্য পর্যন্ত গিয়ে খেলার দক্ষতা অর্জন করে এই রাজ্যের সম্মান মান উঁচু করে তুলে এসছে, এই রাজ্যের ধ্বজা উঁচু করেছে, তাকে তোমরা পট করে তার কোনো কিছু শুনলে না, তারপর বলছো যে সে অনিয়ম করেছে। হ্যাঁ, করতেই পারে, কোনো অনিয়ম করেছে, সে এই রাজ্যের ছেলে, এই রাজ্যের সন্তান, যদি তার কোনো অনিয়ম হয়ে থাকে তাকে শাসন করো, বোঝাও এবং তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দাও, বিচার করো। তা না করে তোমরা পট করে করে দিলে বরখাস্ত। একটা ছেলে যার সারা জীবনের পরিশ্রমের তোমার পারফর্মার মরশুম তিন থেকে চার বছর, তাকে এক বছরের জন্য খেলার ঘোষণা করে দিলে বন্ধ, এটা হয়? এটা ফুটবলের ফুটবলারের জীবন তোমার ধ্বংসের মুখে ঠেলে দেওয়া, এ চারটিখানি কথা, এ ভয়ঙ্কর। আমি এ ব্যাপারে ফুটবল কর্তাদের বলবো আপনারা একটু ভাবুন, আন্তরিক হন এভাবে। হ্যাঁ, সে যদি চুক্তি ভঙ্গ করে থাকে তাহলে এ ব্যাপারে তার বিরুদ্ধে তাকে সামনে ডেকে এনে উভয় পক্ষকে সামনে বসিয়ে আলোচনা করে সেটার একটা সমাধান করা যেতে পারে। এখন বলছেন তারা আশ্চর্য, বরখাস্ত করার পর বলছেন তারা তোমার পারভেজ ভূঁইয়া সংক্রান্ত বিষয়ে চারজনের একটি কমিটি করেছে এবং দু একটি ক্লাবের নাম বলা হচ্ছে, হ্যাঁ, তাদের মাধ্যমে তার আলোচনা করবে। মানে বরখাস্ত করে নিলে তারপর আবার আলোচনা। আর তাহলে এই বরখাস্তের যে নির্দেশ সেটা উহ্য করো, তারপর তোমরা আলোচনায় বসো। তো তোমরা তো গাছ কাটছো, তারপর ওই জল ঢালছো গাছ বাঁচার জন্য, মূল মূল উপড়ে ফেলে দিচ্ছ এবং গাছ গাছে জল ঢেলে তাকে সবুজায়ন করার চেষ্টা করছো। এটা কোন ধরনের নীতি? এটা কোন ধরনের রাজ্যের ফুটবলারদের তোমার সোনালী ভবিষ্যৎ গড়ার একটা প্রচেষ্টা? এটা উল্টো, এটা হতে পারে না, এটা হয় না। রাজ্যের ফুটবলকে ধ্বংস করার চেষ্টা। এবং আশ্চর্যের বিষয় হলো, এই রাজ্যের প্রশাসনিক প্রধান যিনি, তার ভাই এই রাজ্যের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের প্যাট্রন।
হুম
ওনাকে এখন শিখণ্ডী করা হচ্ছে। এটা উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমার মনে হয় যে রাজ্যের ফুটবলকে খুব রাজ্যের ফুটবলকে খুব সুচারুভাবে কূটনৈতিকভাবে তোমার কালিমালিপ্ত করার একটা প্রয়াস, এবং এই যে প্যাট্রনকে অপমানিত, লাঞ্ছিত, তাকে চাপে রাখা, তাকে কিছু বুঝে ওঠার আগেই তার মধ্যে একটা তাকে কালিমালিপ্ত করার একটা প্রয়াস সব ব্যাপারে হচ্ছে, যে কোনো ব্যাপারে প্যাট্রনকে দেখিয়ে দেওয়া আছে। আসলে প্যাট্রনের কিন্তু সাংবিধানিক অধিকার নিয়েও প্যাট্রনের, একজন প্যাট্রন কোনো কোনো অ্যাসোসিয়েশনের, এ ধরনের ক্রীড়া সংস্থা বা অন্যান্য কোনো অ্যাসোসিয়েশনের প্যাট্রনের নির্দিষ্ট কোনো সীমাবদ্ধতা রয়েছে, সাংবিধানিক ক্ষেত্রে নির্দিষ্ট কিছু সীমাবদ্ধতা রয়েছে, সবকিছু করতে পারেন না প্যাট্রন।
হুম হুম
তো প্যাট্রনকে কেন বলা হচ্ছে? আর এখন কেন তোমরা মুখ বাঁচাতে বলছো? তো একজন তোমরা একটা কমিটি গঠন করেছো বলা হচ্ছে।
হুম
এবং দেখো, আমি টিএফএ কর্তাদের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে এখন বলা হচ্ছে যে পারভেজ জালিয়াতি করেছে, একটা ফুটবলার জালিয়াতি করেছে, রাজ্যের ছেলে সন্তান ভাষাটা এভাবে ব্যবহার করছেন টিএফএ কর্তারা, জালিয়াতি করেছে। এই ছেলে রাজ্যের হয়ে সুনাম অর্জন করে তারা রাজ্যকে একটা সোনালী ভবিষ্যতের পথ দেখিয়েছে, আর এই ছেলেকে এখন বলছে সে জালিয়াতি করেছে।
হুম
এই ভাষা একটা ফুটবলারের, একটা খেলোয়াড়ের কেন আসবে এই রাজ্যের খেলোয়াড়রা, এই রাজ্যের ছেলেমেয়েরা ফুটবল মাঠে?
হুম এই এই যে এই যে তাৎক্ষণিক এই যে এই যে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে নেওয়া রাজ্য ফুটবল অ্যাসোসিয়েশনের এবং পরপর এই ধরনের সিদ্ধান্ত, কি মনে হয় আগামী দিনে যারা ফুটবল খেলছেন বা যারাই এই ফুটবল খেলার প্রতি আগ্রহ দেখাচ্ছেন তাদের ভবিষ্যৎ ধীরে ধীরে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন?
আলবাত, এ ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই। রাজ্যের ফুটবলারদের এভাবে, আমি এই কথাটাই বলছিলাম, তুমি আমার মুখ থেকে কেড়ে নিলে, যেভাবে এই পারভেজ ভূঁইয়া ইস্যুতে বর্তমানে টিএফএ কর্তারা নিজেদের ভূমিকাটা পালন করছেন, এটা রাজ্যের ফুটবলকে অন্তর্জলী যাত্রার পথে ঠেলে দেওয়ার একটা চক্রান্ত এবং এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সে ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই। এবং একজন ভদ্রলোক, নিপাট ভদ্রলোককে, প্যাট্রনকে তোমার এই ক্ষেত্রে জড়িয়ে ফেলা হচ্ছে, আশ্চর্যের বিষয়। কেন আসবে তাহলে, যে কথাটা বলছিলে তুমি, কেন আসবে তাহলে এই রাজ্যের ফুটবল ছেলে মেয়েরা খেলার মাঠে? শুধু ফুটবল নয়, এই ধরনের অব্যবস্থা, এই ধরনের স্বৈরাচারিতা, এই ধরনের একতরফা সিদ্ধান্ত যদি যে কোনো অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে হয়, তাহলে কিন্তু এ রাজ্যের যারা খেলোয়াড় হতে চায়, নিজেদের খেলোয়াড় হিসেবে নিজেদের ভবিষ্যৎ বুঝতে চায়, প্রতিষ্ঠিত হতে চায়, তারা কিন্তু আসবে না। সুতরাং একটাই কথা, এই এখন কমিটি গঠন করে তোমার বরখাস্ত করার পর কমিটি গঠন করে তুমি এখন নিজেদের পিঠ বাঁচাতে চাইছো, এটা হতে পারে না। একজন ফুটবলারকে বরখাস্ত করে দিয়েছো, আমি আবার বলি, একটা গায়কের কণ্ঠ থেকে সুর কেড়ে নেওয়ার চেষ্টা, এই এক বছর একটা ফুটবলারের পা থেকে ফুটবল কেড়ে নেওয়া, যে ছেলেটা তোমার দীর্ঘদিন শিবিরে থেকে পরিশ্রম করে এই ফুটবলটা শিখেছে, এর রণকৌশল শিখেছে, একজন ফুটবলার কত শক্তিশালী যেন বিবেকানন্দ বলেছেন, একজন ফুটবলার হচ্ছে প্রকৃত মানুষ। তো মানুষের তো ভুল হয়, কি ভুলটা হয়েছে সেটা বিচার বিশ্লেষণ করতে হবে, কি ভুলটা সে করেছে, কতটুকু ভুল করেছে। সে ভুল কিন্তু অপরাধ নয়, ভুল আর অপরাধ এর মধ্যে ফারাক রয়েছে, তাৎপর্য বুঝতে হবে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের এত বড় সিদ্ধান্ত নিয়ে ফেলে একজন ফুটবলারের বিরুদ্ধে এক বছরের জন্য বরখাস্ত, তা আমার মনে হয় না এ রাজ্যের যারা ক্রীড়াবিদ রয়েছেন তারা এটা মেনে নেবে। এটা খেলোয়াড় মানতে হবে, তার খেলাটাই যদি এক বছরের জন্য নষ্ট করে দেওয়া হয় তাহলে এই টিএফএ কেন
হুম
কেন টিএফএ এই রাজ্যের ফুটবলারদের তোমার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারছে না? কেন আস্তে আস্তে ফুটবলার কমছে দেশে? কেন ফুটবলারদের ফুটবলের সেই উচ্চতা এখনো পৌঁছতে পারেনি? কেন বিশ্বকাপে আজ পর্যন্ত তোমার ভারত খেলতে পারছে না? এগুলো ভাবতে হবে। যেখানে রাজ্যের খেলাধুলার উন্নয়নে রাজ্য সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী, তিনি আমরা জানি সবাই যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন ক্রীড়াবিদ, ওনার জাতীয় ক্ষেত্রে বেশ দক্ষতা রয়েছে, সুনাম রয়েছে, পদক রয়েছে। এই অবস্থায় যেখানে মুখ্যমন্ত্রী চাইছেন এই রাজ্যকে খেলাধুলার উন্নত শিখরে নিয়ে যেতে, সেই জায়গায় এভাবে একজন ফুটবলারের জীবন নষ্ট করে দেওয়া, এটা কিন্তু বর্তমান সরকারের যে চিন্তা ভাবনা এর পরিপন্থী।
হুম
তা আমার একটাই কথা, পারভেজকে পুরোপুরি অনৈতিকভাবে তাকে অর্থ আত্ম পক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে বরখাস্ত করা হয়েছে এবং এখন মুখ বাঁচাতে টিএফএ কর্তারা বলছেন তারা পারভেজ ইস্যুতে একটা কমিটি গঠন করেছে।
হুম হুম হুম
একটা কথাই বলে আমি শেষ করবো, তাকে বরখাস্ত করে এই কমিটি গঠনের যে বার্তা দেওয়া হচ্ছে, এটা কেন?
হুম
এটা কি তাদের এই বর্তমানে এই যে পরিস্থিতি হয়েছে তা থেকে নিজের পিঠ বাঁচাতে? সেই প্রশ্নের উত্তরটা কি দেন যারা বর্তমান ফুটবল কর্তা রয়েছেন তারাই ভালো বলতে পারবেন। অঙ্কিতা।
হুম ধন্যবাদ। অর্থাৎ পারভেজকে কারণ দর্শানোর কোনো নোটিশ না দিয়েই, আত্মপক্ষ সমর্থনের কোনো ধরনের সুযোগ না দিয়ে কিভাবে এটিএফ এর গভর্নিং বডি পারভেজকে এক বছরের জন্য বরখাস্ত করলো? তবে এই ব্যাপারে নিজেদের কাঁধে কোনো ঝামেলা না রেখে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পেট্রনের কাঁধে দায় বর্তালেন টিএফ এর সচিব অমিত চৌধুরী। জানিয়ে রাজ্যে ক্রীড়াবিদ মহল সহ ফুটবলার এবং অন্যান্য খেলোয়াড়দের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া এবং ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে। এবার বেগতিক বোঝে ভুলভাল বকছে টিএফএ কর্তৃপক্ষ। আর পারভেজ ইস্যুতে চারজনের চার সদস্যের কমিটি গঠন করা হয়েছে বলে টিএফএ কর্তারা এখন প্রচার করছে চারিদিকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।